হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভিভো টি সিরিজের all model, T four pro থেকে শুরু করে T four lite, T four X, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, বারো দুশো ছাপান্ন, ডুমুরের ফুল। টি সিরিজ মানে ডুমুরের ফুল, সবসময় পাবেন না। হ্যাঁ, তো আমাদের কাউন্টারে এখন টি সিরিজের মাল পুজোর ধামাকা অফার চলছে, অ্যাভেলেবল পাবেন। আমাদের কাছে টি সিরিজ এখন অ্যাভেলেবল পাবেন, চলে আসুন। পুজোর ধামাকা অফার তো আছেই। সবাই বলে ফিনান্স হয় না, টি সিরিজের মাল ফিনান্স হয় না, আমরা ফিনান্সে দিব আপনাদেরকে, আপনাদেরকে ফিনান্সে দিব, কোনো ব্যাপার নাই। আমাদের দোকানে চলে আসুন আপনারা। হ্যাঁ, জিরো ডাউন পেমেন্ট বলেন, প্লাস ডাউন পেমেন্ট দিয়ে বলেন, সব রকম ব্যবস্থা আছে আমাদের কাছে। তো দেরি না করে বন্ধুরা চলে আসুন, যেহেতু পুজোর ধামাকা অফার চলছে, আজকে চলে আসুন। আপনার মনের মতো মোবাইল নিতে হলে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের একটাই ঠিকানা, দৌলতাবাদ চন্দ্র ভিআইপি মার্কেট, মুর্শিদাবাদ। আমাদের রাস্তার ধারেই দোকান, একদম রাস্তার মেন রোডের ধারেই দোকান, দৌলতাবাদ বাস স্ট্যান্ড থেকে এক মিনিট হাঁটা পথ। তো বন্ধুরা দেরি না করে আপনারা চলে আসুন, আপনাদের মনের মতো মোবাইল নিতে হলে একটাই ঠিকানা, মৌসুম এন্টারপ্রাইজ। আর বন্ধুরা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করুন। টি সিরিজের মাল যেটা বলবেন সব মডেল আপনাদেরকে অ্যাভেলেবল করে দেবো, আপনারা দেরি না করে চলে আসুন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.